আজ বিকেলে অপু তার কয়েকজন বন্ধু মিলে খেলার মাঠে যাচ্ছিল। খেলার মাঠে যেতে যেতে দেখতে পেল, তারা রাস্তা দিয়ে যখন যাচ্ছিল দেখতে পেল তাদের বাড়ির থেকে দূরে একটা নারকেল গাছে একটা ঘুড়ি বেঁধে আছে। তাদের মনে হলো ঘুড়িটা পাড়তে হবে। তা গাছের কাছাকাছি গিয়ে দেখলো ঘুড়িটা বেশ উঁচুতে আছে। নাছোড়বান্দা ওদের দলের একজনা গাছে উঠে পড়ল। দেখে গাছ থেকে ঘুড়িটা ছাড়িয়ে নিয়ে নিচের দিকে ফেলতে যাবে। দেখো, এই ঘটনার সঙ্গে আমরা কিন্তু উচ্চতা দূরত্বের অঙ্কের একটা সম্পর্ক পেয়ে গেলাম। কেমন করে? তাদের বন্ধুদের একজনা গাছে উঠেছে, আর তখন অপু আর তার অন্যান্য বন্ধুরা গাছটার যেখানে ঘুড়িটা বেঁধেছিল সেটাকে দেখছিল। এই যে নিচ থেকে ওপরের দিকে দেখা, দেখতে গেলে তাদের একটা ওপরের দিকে চোখ করে দেখতে হয়, তাহলে ভূমির সঙ্গে গাছের উচ্চতার একটা কোণ তৈরি হয়। এই কোণকে বলা হয় উন্নতি কোণ। আর অপুর যে বন্ধু গাছে ছিল, সে যখন ওপর থেকে নিচে তার বন্ধুদের দেখছে, তখন সে অবনতি কোণে দেখতে পাচ্ছে। আর গাছটার উচ্চতাও আমরা কিন্তু বার করতে পারবো। কি, অপুরা যেখানে দাঁড়িয়েছিল গাছের গোড়ার থেকে তার দূরত্ব মেপে, আর যত কোণে ওপরে দেখছিল সেই কোণকে মেপে, কিন্তু সেই কোণ অর্থাৎ উন্নতি কোণকে মেপে অবশ্যই কিন্তু গাছের উচ্চতা বার করা যাবে। কি মজার ব্যাপার নাই, তাই না? এই ধরনের অঙ্কগুলোকে বলা হয় উচ্চতা এবং দূরত্বের অঙ্ক। চলো আমরা ছবিতে দেখে নিই। নারকেল গাছ, নারকেল গাছের যেখানে ঘুড়িটা বেঁধেছিল তাকে যদি আমরা এ বিন্দু ধরি এবং নারকেল গাছটা যে বিন্দুতে ভূমি স্পর্শ করেছে সেটা যদি বি বিন্দু হয়, তাহলে এ বি হচ্ছে গাছটির উচ্চতা। যদি অপু এবং তার বন্ধুদের উচ্চতাকে সিডি ধরে নেই, তাহলে দেখো সি বিন্দুতে ধরো অপুই দেখছে, সি বিন্দুতে অপু দাঁড়িয়ে আছে, আর ডি বিন্দুতে অপুর চোখ আছে। চোখ থেকে ওপরের দিকে এ বিন্দুতে দেখছে তার বন্ধুকে, যেখানে ঘুড়িটা পেরেছে ও পারতে উঠেছে, তাহলে সেই কোণটাকে ধরলাম থিটা। তাহলে ডি থেকে এ বিন্দুতে যে কোণ তৈরি হয়েছে এটা হচ্ছে তার উন্নতি কোণ। এবার দেখো, আর এ বিন্দু থেকে আমরা ভূমির সমান্তরালে একটা রেখাংশ এপি এঁকে নিলাম। যদি এপি আঁকা যায় তাহলে PAD কোণ, যে কোণটা তৈরি হবে সেই কোণটাই কিন্তু অবনতি কোণ, যে কোণে অপুর বন্ধু অপুকে দেখছে গাছ থেকে।
কখনোই কিন্তু ডিএই কোণকে অবনতি কোণ বলো না, তাহলে কিন্তু ভুল হবে। ওটা অবনতি কোণ নয়। ওই বিন্দু থেকে অর্থাৎ শীর্ষ বিন্দু থেকে ভূমির সমান্তরালে যে সরলরেখা যায় সেই সরলরেখা যে কোণ তৈরি করে সেটাই কিন্তু অবনতি কোণ। আর এই কারণে যেহেতু পিএ এবং ডিই পরস্পর সমান্তরাল আর হচ্ছে ডিএ ছেদক, তাই ওটা থিটা হলে এটাও থিটা, অর্থাৎ উন্নতি কোণ থিটা হলে অবনতি কোণ থিটা হয়। তাই অঙ্ক করার সময় একই উত্তর আসবে, কিন্তু তোমরা যদি ছবিতে দেখাতে ভুল করো অবনতি কোণ, অবনতির কোণের কোনো অঙ্ক থাকলে তাহলে কিন্তু অঙ্কটা নিশ্চিতভাবে ভুল। তাই অবনতি কোণের ধারণাটা পরিষ্কারভাবে থাকার দরকার। কি কোনো উঁচু স্থানে থেকে নিচু স্থানে দেখতে গেলে অবনতি কোণ তৈরি হয় এবং সেখান থেকে তখনই অবনতি কোণ তৈরি করা যাবে যেখান থেকে দেখা হচ্ছে সেখান থেকে ভূমির সমান্তরালে বা অনুভূমিক রেখার সমান্তরালে যদি একটা সরল রেখা অঙ্কন করা যায় তবেই কিন্তু অবনতি কোণ তৈরি হবে। তাহলে দেখো এবার ডি বিন্দু থেকে এবি উচ্চতার ওপর একটা লম্ব টানা হলো, সেটা মনে করা যাক ডিই লম্ব। তাহলে প্রকৃতপক্ষে সিডি উচ্চতা অর্থাৎ অপুর উচ্চতা সমান হচ্ছে বিই উচ্চতা। বিই উচ্চতা থেকে এবার আমরা ADE ত্রিভুজ থেকে থিটা কোণের মান জানতে পারলে আর ডিই দূরত্বটা জানতে পারলে, অর্থাৎ গাছ থেকে অপুর দূরত্ব যদি ফিতে দিয়ে মেপে নেওয়া যায়, তাহলে কিন্তু অবশ্যই আমরা ট্যান এর সূত্র কাজে লাগিয়ে, অর্থাৎ ট্যান থিটা আমরা বলতে পারি ট্যান থিটা সমান হচ্ছে এই বাই ডিই। এক্ষেত্রে দেখো থিটার মান দেওয়া আছে আর ডিই এর মান দেওয়া আছে, তাহলে এই এর মান পেয়ে যাব। আর এই এর মান পেলে তার সঙ্গে বিই যোগ করলে পুরো গাছের উচ্চতাটা পাওয়া যাবে। এছাড়াও ঘুড়িটায় যদি অপু যেখান থেকে দেখছে সেখান থেকে দূরত্ব, ঘুড়িটার দূরত্ব অবশ্যই সেটা বার করা যাবে। সেক্ষেত্রে কিন্তু ভূমি জানো, লম্ব জানো, কোনো সমকোণী ত্রিভুজের তার অতিভুজ বার করতে পারবে। তাহলে বুঝতে পারলে এইরকম ভাবে উচ্চতা দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে সেখান থেকে উন্নতি কোণ অথবা অবনতি কোণ, ভূমি অথবা উচ্চতা অথবা সংশ্লিষ্ট অতিভুজের মান থেকে আমরা বাকিগুলো বার করতে পারি। তবে হ্যাঁ, এই প্রসঙ্গে একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, যদি স্পেসিফিক বলা না থাকে, অর্থাৎ নির্দিষ্ট করে যদি বলা না থাকে, তাহলে সাধারণত ভূমির ওপর কোনো বিন্দু হিসেবেই ধরা হয়। ধরো গাছের উচ্চতা অনেক বড়, একটা বড় বাড়ির উচ্চতা অনেক বড়, সেই সাপেক্ষে যেহেতু মানুষের উচ্চতা ছোট বা কোনো অন্য কিছুর উচ্চতা ছোট, খুব ছোট হয়, তাই সেই বিন্দুকে অবশ্যই ভূমির ওপরে কোনো বিন্দু ধরে নেওয়া হয়। আর গাছ যতই হেলানো থাকুক না কেন, সবসময় অঙ্কের সুবিধার জন্য গাছকে ভূমিতলের ওপর লম্ব হিসেবে ধরা হবে। তাহলে এই দুটি জিনিস মনে রাখবে যে যদি কোনো ব্যক্তি বা বস্তু কোনো ভূমি থেকে অন্য কিছুকে দেখে বা দেখার চেষ্টা করা হয়, সেক্ষেত্রে যে দেখছে তাকে ভূমির ওপরেই কোনো বিন্দু হিসেবে ধরে নিতে হবে, যদি কোনো কিছু নির্দিষ্টভাবে তার দৈর্ঘ্য বলা না থাকে। এবং যে কোনো কিছু বস্তু যখন উল্লম্বভাবে থাকবে তখন অনুভূমিক রেখার ওপর লম্বভাবে থাকবে। এই দুটো জিনিস পরিষ্কারভাবে মনে রাখবে। আর উচ্চতা দূরত্ব নির্ণয়ের জন্য আমাদের কি কি দরকার? উন্নতি কোণ, অবনতি কোণ, ভূমির দৈর্ঘ্য, উচ্চতা এবং অতিভুজ, এদের মধ্যে কি কি দেওয়া আছে এটা পরিষ্কারভাবে তোমাদের আগে জানতে হবে। যেগুলো দেওয়া আছে আর কি দেওয়া নেই সেটা বুঝতে হবে। তারপর ত্রিকোণমিতির অনুপাতের সূত্রে বেশিরভাগ ক্ষেত্রে, অন্ততপক্ষে 90% ক্ষেত্রে দেখবে ট্যানের সূত্র কাজে লাগিয়েই আমরা অঙ্কগুলোর সমাধান করতে পারবো। কি ট্যানের সূত্র মনে আছে তো? ট্যান থিটা সমান বিপরীত বাই সংলগ্ন, অর্থাৎ লম্ব বাই ভূমি। এদের মধ্যে যে কোনো একটা দেওয়া থাকলে থিটা হতে পারে উন্নতি কোণ, হতে পারে অবনতি কোণ। একে কাজে লাগাও আর এইভাবে সংশ্লিষ্ট ছবির একটা অনুরূপ সমকোণী ত্রিভুজ তৈরি করো, তাহলেই দেখবে ওই ত্রিভুজের কি কি দেওয়া আছে, কি কি দেওয়া নেই। যেগুলো দেওয়া নেই সেগুলোকে দেওয়া জিনিসের সঙ্গে সম্পর্ক তৈরি করো, তাহলেই অজানা জিনিস তোমার হাতের কাছে চলে আসবে এবং উত্তর তুমি কনফার্ম হবে। এইভাবেই উচ্চতা দূরত্বের অঙ্ক ট্রিগোনোমেট্রিতে ট্যান, সাইন, কস ইত্যাদি সূত্র বা কটের সূত্র লাগিয়ে সলভ করা যায়।